বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপুরা। আপুদের জন্য কিন্তু ঈদ স্পেশাল গর্জিয়াস ড্রেস চলে এসেছে। অনেকেই নক দিচ্ছেন যে আপু ঈদের জন্য গর্জিয়াস কিছু আনো। আসলে এনে রেখেছিলাম, অনেক দিন হয়ে গেছে অন্যান্য ড্রেসগুলো দেখানোর জন্য এই ড্রেসগুলো আমি দেখাতে পারিনি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু পার্টি ড্রেস আছে যা আমি রিজনেবল প্রাইসে আপনাদের জন্য দিয়ে দিব। আমি যে ভাইয়ার কাছ থেকে নিয়ে আসি উনি আমাকে বলে আমি নাকি আপনাদেরকে পাইকারি দামে ড্রেস দিয়ে দেই। তো যাই হোক, পাইকারি দামে আমি আপনাদেরকে ড্রেস দিয়ে দিব, খুব বেশি লাভের আমার প্রয়োজন নেই। প্রত্যেকটা ড্রেস কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেস দুই পিস করে আছে। যাদের পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করে ফেলবেন। এটা হচ্ছে শিপনের মধ্যে আছে, শিপন জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা, একদম গর্জিয়াস কাজ, পার্টি ড্রেস এগুলো। এই ড্রেসগুলো আপনারা মার্কেট থেকে কিনতে গেলে চার হাজার সাড়ে চার হাজার টাকার নিচে কিনতে পারবেন না। আমি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে ড্রেস দিব, এক ড্রেস দিব। আপনার ড্রেস হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে ড্রেসের কোয়ালিটি কতটা ভালো। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে কলিজা কালার আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এটা হচ্ছে শিপন জর্জেটের মধ্যে আছে। মাস্টার্ড ইয়েলো কালারটা দিয়েই শুরু করছি। কি পরিমাণ সুন্দর ড্রেসটা খোলার পর আপনারা বুঝতে পারবেন। আমরা কিন্তু সবাই বেশিরভাগই দেখা যায় রমজানের আগেই হচ্ছে যারা আনস্টিচ ড্রেস কিনি, রমজানের আগেই হচ্ছে ড্রেসগুলো কিনে ফেলি মেক করার জন্য, কারণ পরে কিন্তু টেলার্সের দোকানে অনেক ভিড় হয়ে যায়। সেজন্য আনস্টিচ ড্রেস যারা কিনবেন তারা কিন্তু এখনই শপিং শুরু করে দিতে পারেন। এই যে ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ফ্রন্ট পার্টে কিন্তু একদম অল ওভার কাজ, একদম খুবই গর্জিয়াস কাজ। ফ্রন্ট পার্টের নিচের অংশটা হচ্ছে এটা, আবার খুব সুন্দর করে কিন্তু টার্সেল দেয়া আছে। আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই যে ফ্রন্ট পার্টের নিচের অংশটা কত সুন্দর পিটানো কাজ, একদম সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, ডিজিটাল এমব্রয়ডারি করা, একদম পিটানো কাজ। নিচে কিন্তু এই যে খুব সুন্দর টার্সেল আছে, খুবই সুন্দর। ফোর পিসের এই ড্রেসগুলো কিন্তু আমি আপনাদেরকে চব্বিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এটা আছে, ইনার কিন্তু সাথেই দেয়া আছে। আপনাদের যাদের পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, এই যে ইনারের কাপড়টা কিন্তু ভিতরেই অ্যাটাচড করা আছে, ইনারের কাপড়টা ভিতরেই অ্যাটাচড করা আছে। ফোর পিস এটা। স্লিভসের কাপড়টা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, যাদের পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চৌষট্টিটা জেলা থেকে অর্ডার কনফার্ম করলে ড্রেসগুলো নিতে পারবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে শুধু অর্ডারটা ডান করে ফেলবেন। আর ড্রেসের স্ক্রিনশট দিবেন যে ড্রেসটা নিতে চান। ইনারে যে কাপড়টা আছে প্যান্টেও সেম কাপড়টাই দেয়া আছে, খুব সুন্দর আড়াই গজ কাপড় থাকছে।
চাচ্ছেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস, চারপাশে কিন্তু হচ্ছে পাড়ের মতো করা আছে, এমব্রয়ডারি করা, আবার পুরা অল ওভার কিন্তু এই যে দেখেন কত সুন্দর করে ভিতরেও একদম কাজ করা আছে। গর্জিয়াস একটা পার্টি ড্রেস। যাদের সামনে কোনো ওকেশন আছে বা ঈদ আসছে, আপনারা যারা পছন্দ করবেন, মাস্টার্ড ইয়েলো কালারটা কিন্তু অনেক বেশি ফেমাস একটা কালার এবং অনেক বেশি পছন্দের একটা কালার আপুদের। যাদের পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটা কিন্তু হিউজ পরিমাণ কাপড়ও থাকছে, যে কোনো আপুদেরও হয়ে যাবে। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চব্বিশশো পঞ্চাশ টাকায় ঈদের জন্য একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র টু পিস অ্যাভেলেবেল আছে, যাদের পছন্দ হবে দেরি করবেন না। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, আর এটার মধ্যে কলিজা কালারটা এখন দেখিয়ে দিব, এখান থেকে স্ক্রিনশট নেবেন। যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করলে ড্রেসগুলো নিতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার কনফার্ম করবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকছে হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর হচ্ছে ইমো আছে এই নাম্বারে। আর আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে আপনারা নক দিলে কিন্তু ড্রেসগুলোর ভালো করে পিকচার।
এটা হচ্ছে ভিডিও।
কলিজা কালারের ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা কিন্তু আপনারা কিন্তু আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে গেলেও এই ড্রেসগুলোর ভিডিও এবং হচ্ছে পিকচার ভালো করে দেখতে পারবেন। খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো অল ওভার কাজ করা আছে, শিফনের মধ্যে কিন্তু এটা।
এটা হচ্ছে
হচ্ছে কলিজা কালারের ড্রেসটার ফ্রন্ট পার্ট, এখানে কিন্তু সুন্দর তিনটা বাটনও দেয়া আছে। খুবই সুন্দর পিটানো কাজ, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আপনারা কত রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন কিন্তু ঈদের জন্য। এই যে এটা হচ্ছে নিচের অংশটুকু, ফ্রন্ট পার্টের নিচের অংশটুকু খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে। টার্সেলগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। কলিজা কালারের এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, যে কোনো আপুকে অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি প্রিটি লাগবে। তো দেরি করবেন না, যাদের পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু সুন্দর এই ড্রেসটা পেয়ে যাবেন। এই ড্রেসটাও কিন্তু ফোর পিস, ভিতরে ইনার দেয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু প্লেন আছে, ব্যাক পার্টে কোনো কাজ নেই, ব্যাক পার্ট একদম প্লেন আছে।
আর এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। স্লিভসেও কিন্তু খুব সুন্দর করে একদম খুব চওড়া করে একটা বর্ডার করা আছে, হাতায় পড়বে এই ডিজাইনটা আর কি, খুবই সুন্দর লাগবে ড্রেসটা বানালে। কলিজা কালারটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, যাদের কলিজা কালার পছন্দ তারা দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা আছে বাটারফ্লাইয়ের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আমি তো আগের ওড়নাটা দেখিয়ে দিলাম, সেমই দুটা। এই তো এটা হচ্ছে ওড়নাটা, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। ওড়নার দুই পাশে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এই তো পাত্তি এবং এমব্রয়ডারি, ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ড্রেস। যাদের পছন্দ হবে কলিজা কালারের এই ড্রেসটা তারা কিন্তু দ্রুত অর্ডারটা ডান করবেন। এটাও দুই পিস অ্যাভেলেবেল আছে, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। চব্বিশশো পঞ্চাশ টাকায় সুন্দর এই ড্রেস দুইটা পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও নিতে পারবেন। আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, আর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলেও নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করবেন, ড্রেস পেয়ে যাবেন আপনাদের ঘরের দরজায়। কোনো রকম অগ্রিম বিকাশ আমরা নিচ্ছি না। ড্রেস হাতে পেয়ে একসাথে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। খুব সুন্দর একটা ড্রেস, কিন্তু দেরি করবেন না, অর্ডার ডান করবেন। এটা হচ্ছে টিস্যুর মধ্যে একদম পিটানো কাজ করা আছে, অল ওভার কাজ করা। দুইটা ড্রেস দুই কালারের, একটা হচ্ছে কলিজা কালার, আরেকটা হচ্ছে paste colour, light paste colour আর কি। তো এটা দিয়ে শুরু করছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস সুন্দর, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফোর পিস, পিটানো কাজ, একদম অল ওভার পিটানো কাজ। যারা ঈদের জন্য গর্জিয়াস ড্রেস কিনবেন ভাবছেন তারা কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন খুব সুন্দর পিটানো কাজ, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, ইনারের কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু খুবই সুন্দর। এই যে বাটন দেওয়া আছে, খুব সুন্দর একদম পিটানো কাজ, একদম এলোমেলো কোনো কাজ না। বা আছে অনেক সময় দেখা যায় মার্কেটে সুতা বের হয়ে থাকে, এই হয়ে থাকে, ওই হয়ে থাকে, এরকম কিন্তু না, একদম পিটানো খুব সুন্দর কাজ। এই যে অল ওভার পিটানো কাজ। এটা হচ্ছে নিচের অংশটুকু সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ, ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক করা। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে ড্রেসগুলোর কোয়ালিটি কতটা সুন্দর। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফোর পিস।
এবং গর্জিয়াস ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা প্লেন আছে, ব্যাক পার্টে কোনো কাজ নেই। মাশাআল্লাহ খুব সুন্দর পিটানো একটা কাজ আছে যা হাতার একদম সামনে পড়বে। খুব সুন্দর ড্রেসগুলো বানালে যে কি পরিমাণ গর্জিয়াস লাগবে আপুদেরকে আর কি পরিমাণ সুন্দর লাগবে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আপনারা। আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। মার্কেটে চার হাজার টাকার নিচে এই ড্রেস কিন্তু আপনারা পাবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা আড়াই গজ থাকছে। প্যান্টের কাপড়টাও কিন্তু কোয়ালিটি ফুল। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফোর পিস, খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার শুধু পাড়টা দেখেন কত চওড়া, কত চওড়া করে কাজ করা হয়েছে ওড়নাটার মধ্যে। আর ভিতরেও কিন্তু ছোট ছোট করে ফ্লাওয়ার করা আছে। এই তো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের ওড়না সুন্দর এবং গর্জিয়াস পার্টি ড্রেস। যাদের কোনো অকেশন আছে বা সামনে ঈদ আসছে, ঈদের কিন্তু এক মাস আগেই বা এক দেড় মাস আগেই আমরা যারা আনস্টিচ ড্রেস কিনি তারা কিনে ফেলি, কারণ বানাতে একটু সময় লাগে। ঈদের আগে আগেই কিন্তু বানাতে দিলে টেইলার্সরা অনেক সময় জামা কাপড় নষ্ট করে ফেলে, সেজন্য একটু আগে আগেই বানিয়ে ফেলা উচিত। যাদের এই ড্রেসটা পছন্দ হবে তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে নক দিবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে গেলেও আপনারা ড্রেসগুলোর ভালো করে পিকচার এবং ভিডিও দেখতে পারবেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। এটা হচ্ছে কলিজা কালারের ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু টিস্যুর মধ্যে করা, খুব সুন্দর টিস্যু কাপড়ের মধ্যে করা, খুব সুন্দর অল ওভার কাজ করা। এই যে দেখেন কত সুন্দর পিটানো একটা কাজ ফ্রন্ট পার্টে। তো আমি আরিয়ানাকে বলছিলাম যে আমাদেরও ঈদের জন্য এখান থেকে ড্রেস পছন্দ করে আমরা বানাতে দিয়ে দিব। এখন বানাতে না দিলে কিন্তু পরবর্তীতে ড্রেসগুলো নষ্ট করে ফেলে, কারণ ঈদের সময় অনেক চাপ থাকে টেলার্সে, তাড়াহুড়া করে বানায়, ড্রেস নষ্ট হয়ে যায়। আমি সবসময় একটু আগে ভাগে বানিয়ে ফেলি। তো আমার এই দেখানো গর্জিয়াস ড্রেস থেকেই হয়তো আমরা দুজনে দুইটা বানাবো, কোনটা বানাবো এখনো শিওর না। প্রত্যেকটাই সুন্দর, সবগুলোই মন চায় বানাতে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট প্লেন আছে। স্লিভসের কাপড় কিন্তু সম্পূর্ণ আলাদা দেয়া আছে এবং এই যে লেস, লেসের মতো করে আর কি আছে, ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং হচ্ছে ডলার পাত্তি বসানো আছে, সিকোয়েন্সের কাজ করা আর কি। আর এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো, একটু শাইনিং। আর এই তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার একদম চওড়া, একদম চওড়া করে পিটানো কাজ করা, sequence plus digital embroidery work, সুতার সুন্দর করে কিন্তু ওড়নাগুলো করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মার্কেটে এগুলো আপনারা ঈদের সময় কিনতে গেলে একটু যাচাই করবেন, দেখবেন চারের নিচে কিন্তু এই ড্রেস পাবেন না। আমি যাদের কাছ থেকে নিয়ে আসি তারাই নাকি খুচরা বিক্রি করে ফেলে।
চার হাজার টাকা বিক্রি করে আর কি। আমাকে বললো যে আপু আপনি তো পাইকারিতেই দিয়ে দেন, যে অবস্থা আপনার কাছ থেকে শুনি, এত কম দামে আপনি কেন ড্রেস দিয়ে দেন? আপনাদেরকে আমি একদম সীমিত লাভে প্রত্যেকটা ড্রেস দিই, আপনারা আমাকে বিশ্বাস করতে পারেন। কালারের এই টিস্যুর উপরে যে অল ওভার কাজ করা আছে, এই ড্রেসটা নিতে হলে ইনবক্স করবেন খুব দ্রুত। স্ক্রিনে যে নাম্বারটা থাকছে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন বা ইমুতে নক দিবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এত কম দামে কোনো পেজ আপনাকে দিবে না এবং মার্কেটও আপনাকে দিবে না। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বলতে পারেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস। আমি আর আরিয়ানা যে একটা কালো ড্রেস বানিয়েছিলাম, আমাদের পেজে পিকচার আপলোড করা আছে, আপনারা অনেকেই চেয়েছিলেন। সেটার কালোটা আমি অনেক খুঁজেছি, অনেকেই চেয়েছেন, পাইনি আমি। সেইটারই কিন্তু এটা ল্যাভেন্ডার কালারটা। এই ড্রেসটা এত সুন্দর শিফনের মধ্যে, এত কমফোর্টেবল ড্রেসটা, আপনারা কিন্তু নেওয়ার পর বুঝতে পারবেন। আমি আপনাদেরকে ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা টু পিস অ্যাভেলেবেল আছে, একটা কালারই অ্যাভেলেবেল আছে। ড্রেসটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে, একটু লাইটিং এর কারণে হয়তো উনিশ বিশ আসতে পারে। খুব সুন্দর একটা কালার। আমরা পেজে পিকচার আপলোড করেছি, আপনারা পেজ থেকে কিন্তু পিকচার ভালো করে দেখতে পান। সিকোয়েন্সের অল ওভার কাজ করা, নিচে লেস টার্সেল বসানো আছে। কি যে সুন্দর পিটানো একটা গর্জিয়াস ড্রেস। এটার প্রাইসও কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা। চার হাজার টাকার নিচে মার্কেটে এই ড্রেস আপনারা পাবেন না। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি আপনাদেরকে ড্রেস দিচ্ছি। এই যে কি সুন্দর করে চারটা বাটনও বসানো আছে। ঈদের জন্য কিন্তু আপনারা গর্জিয়াস এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যেসব আপুরা গর্জিয়াস ড্রেস কিনবেন ভাবছেন তাদের জন্যই দেখানো হচ্ছে ড্রেসগুলো। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কোনো কাজ নেই, একদম প্লেন আছে ব্যাক পার্টটা। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড় সম্পূর্ণ আলাদা দেয়া আছে। এই যে অল ওভার কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। বর্ডারটা খুব সুন্দর করে চওড়া করে দেয়া আছে। খুবই সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডার ডান করে ফেলবেন। এটার হচ্ছে প্যান্টের কাপড়টা, এই তো বাটারফ্লাইয়ের মধ্যে আছে, আড়াই গজ কাপড় থাকছে। এটাও ফোর পিস, ইনারের কাপড় সাথেই দেওয়া আছে। আর এই তো ওড়নাটা। আমি আর আরিয়ানা কিন্তু এই ড্রেসটা বানিয়েছি ব্ল্যাক কালারের। তো ব্ল্যাক কালার অনেকেই চেয়েছিলেন, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল না, এই কালারটা পেয়েছি, এই কালারটাই নিয়ে এসেছি। ওড়নাটা খুব সুন্দরের মধ্যে, এই তো দেখেন খুব সুন্দর কিন্তু ওড়নাটা, খুবই সুন্দরের মধ্যে ওড়নাটা। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় সুন্দর এই ড্রেসটা পেয়ে যাবেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। ঈদের জন্য কিন্তু সুন্দর সুন্দর স্পেশাল ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, গর্জিয়াস ড্রেসগুলো। যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করবেন দ্রুত, কারণ স্টক সীমিত, প্রত্যেকটাই দুই পিস করে অ্যাভেলেবেল আছে। তো এই ছিল আমার আজকের দেখানো ঈদ স্পেশাল গর্জিয়াস ড্রেসগুলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।